কালু, কাল কি হয়েছিল রে? এত লোকের ভিড়ে দৌড়াচ্ছিলিস কেন?
ও তাই নাকি? ও আবার ওটাও দেখে ফেলেছে আমি লোকের ভিড়ে দৌড়াচ্ছিলাম।
কি হলো রে, এখন উত্তর দে।
আরে না রে ভাই ফেলু, সেরকম কিছু না। ভিড়ের মধ্যে ব্যস্ত হয়ে খুব দ্রুত গতিতে হেঁটে যাচ্ছিলাম। হঠাৎ একটি মেয়ের গায়ে ধাক্কা লাগতেই মেয়েটি রেগে লাল হয়ে আমার দিকে তাকিয়ে থাকলো। আমি সঙ্গে সঙ্গে মেয়েটাকে বললাম, আছে আছে। মেয়েটা রাগ দেখিয়ে বলল, কি আছে? আমি বললাম, ওই যে বলবেন বাড়িতে মা বোন নেই, তাই আগে থেকেই বলে দিলাম।
বাহ সাব্বাস, বুদ্ধি আছে।
এই তোরা এবার ভালো করে শোন। আগামী 15ই জানুয়ারি ঠিক রাত 7টায় সবাইকে আমার বাড়িতে আসার আমন্ত্রণ রইল। শুরুতেই চিকেন পাকোড়া, ফুচকা ও মোমো, এরপর mutton biryani, chicken chop, fried rice, chilli chicken, chutney, papad, ice cream.
ওহ কি মজা, যাক এতদিনে পেট ভরে খাওয়া যাবে। আমি তো ফুচকা আর মোমো বেশি বেশি করে খাবো।
আর আমি খাবো বিরিয়ানি। আরে রাক্ষসের দলগুলো, আগে পুরো কথাটা তো শোনো।
না জানি আর কি কি যে খাওয়াবে। এবার তোমার পুরো কথাটাই বলো কালুদা, আমরা আর কেউ কথা বলবো না।
এসব খেলে কি কি ক্ষতি হয় সেই বিষয় নিয়ে একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছে। স্বাস্থ্যই সম্পদ, এই বিষয়টি মাথায় রেখে সবাই সপরিবারে যোগদান করুন। এবার তোরা সবাই চুপ কর, স্যার আসছে।
Good morning sir.
Good morning, good morning. কিরে, তোরা সবাই পড়া করে এসেছিস তো?
স্যার, পড়া না হলে স্কুলে আসতাম, বাইরে বন্ধু বান্ধবীর সঙ্গে আড্ডা করতাম।
ও, তার মানে তোরা পড়াশোনা করেই এসেছিস। পেচি, এবার তুই দাঁড়া।
হ্যাঁ স্যার।
পেচি, কাল তোকে ডাক্তারের কাছে দেখলাম, কি হয়েছিল তোর?
স্যার, আমার তো জ্বর হয়েছিল, কিন্তু এখন আমি সুস্থ আছি। কিন্তু স্যার, আমি ডাক্তার দেখাতে গিয়ে আমার যখন সিরিয়াল আসলো, আমি ভেতরে ঢুকে ডাক্তারকে বললাম, ডাক্তারবাবু আমার স্বামী বাইরে আছেন, একটু ভেতরে ডেকে নিন না। ডাক্তারবাবু বলল, তার কোনো প্রয়োজন নেই ম্যাম, আপনি আমার কাছে একদম সেফ, নিশ্চিন্তে বলুন আপনার কি রোগ হয়েছে। আমি বললাম, না না ডাক্তারবাবু সেটা নয়, আসলে আপনার নার্সটা বাইরে একা আছে তো, তাই আমার স্বামীকে ভেতরে ডাকতে বলছি।
এবার বলতো, তোদের স্বামী স্ত্রীর মধ্যে কি একটুও ঝগড়া হয় না?
হয়তো স্যার, এই তো সেদিনই আমার স্বামী মশা মারা কোয়েল কিনে এনেছে। আমি বললাম, ওগো টাকা দিয়ে যে মশা মারা কোয়েল কিনে এনেছো, কোয়েলের কথা তো মশা শুনছে না, খালি কানের কাছে এসে ভ্যান ভ্যান করে। আমার স্বামী বলল, হ্যাঁ এত টাকা খরচ করে বউ পুষছি, সেই কথা শোনে না, 5 টাকা কোয়েলে মশা কি আর কথা শোনে?
পেচি, তুই অনেক বলেছিস, এবার কান ধরে দাঁড়িয়ে থাক। ফেলু, এবার তুই দাঁড়া।
জি স্যার।
চুলের ডিজাইন দেখে মনে হচ্ছে মাঠে নতুন ঘাস গেজেছে।
স্যার, আমার চুলের বিষয় নিয়ে একটা কথা বলবেন না।
কেন?
বাড়িতে আমার মা বাবা কিছু বলে না, আর বাত করতা হ্যায়।
এবার বলতো, তুই কি নারীদের সম্মান করিস?
হ্যাঁ করি তো।
তা কিভাবে সম্মান করিস?
স্যার, একদিন বাসে একটা মহিলা দাঁড়িয়েছিল। আমি মহিলাটিকে বললাম, আন্টি আমি উঠে যাই, আপনি আমার জায়গায় বসে যান। এই কথা বলার সঙ্গে সঙ্গেই মহিলাটি আমাকে ধমক দিয়ে গালে একটা থাপ্পড় মারলো।
তুই তো ভালো কথাই বলেছিস, কিন্তু তবুও কেন থাপ্পড় মারলো?
স্যার, আসলে আমি বাবার কোলে বসেছিলাম।
আমি বুঝে গেছি তোদের দ্বারাই কিচ্ছু হবে না।
স্যার, কে বলেছে আমাদের দ্বারাই কিচ্ছু হবে না? পড়া ছাড়া আরো অনেক কিছু করতে পারি। যারা পড়াশোনা করেনি কই তারা তো না খেয়ে মরেনি।
কালু, আমাকে বেশি রাগাস না কিন্তু। হ্যাঁ ফেলু, এবার তুই কান ধর। ফটকে, এবার তুই দাঁড়া।
হ্যাঁ স্যার।
তুই এবার বড় দিয়ে একটা কবিতা বলতো।
স্যার ভালো করে শুনবেন।
ঠিক আছে, এবার তাড়াতাড়ি বল।
আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। সংসারে বড় হওয়া কঠিন ব্যাপার, সংসারে সেই বড় হয় বড় গুণ যার। হিতাহিত না বুঝিয়া মনে অহংকারে নিজে বড় হতে চায় যে ছোট বলি তারে। গুণেতে হইলে বড় বড় বলে সবে, বড় যদি হতে চাও ছোট হও তবে।
বাহ ফটকে, তুমি তো সুন্দর কবিতা জানো।
হ্যাঁ স্যার, আমি গল্পও জানি।
বলিস কি রে, তা কৃপণ দিয়ে একটা ছোট করে গল্প বলতো।
স্যার, এক কৃপণ ব্যক্তি সারা জীবন ছেলেদের খুব কম খরচ করার পরামর্শ দিতেন। লোকটা একদিন হঠাৎ খুব অসুস্থ হয়ে মৃত্যুশয্যায় পড়েছিল। তখন ছেলেরা কিভাবে কম খরচে পিতার অন্তিম কাজ করা যায় তাই নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছিল। এক ছেলে বলল অ্যাম্বুলেন্স ডাকা হোক, আর এক ছেলে বলল না, অ্যাম্বুলেন্সে অনেক খরচ, ঠেলা গাড়িতে নিয়ে যাওয়া হোক। তৃতীয় ছেলে বলল সাইকেলে বেঁধে নিয়ে গেলে কেমন হয়। ছেলেদের এইসব কথা শুনে অসুস্থ কৃপণ পিতা আর ধৈর্য ধরে থাকতে পারল না। টেনে টুনে উঠে বসেই বলল, বাবারা তোদের আর কিছুই করতে হবে না, কই আমার জামা জুতো দাও, আমি নিজে পায়ে হেঁটে যাচ্ছি, তাহলে আর খরচাই লাগবে না। চোখ বন্ধ করে থেকে গেল। স্যারের নাটকগুলো আর ভাল লাগে না। দাঁড়া দেখাচ্ছি মজা। ফটকে, ওটা মনে হয় হেড স্যার আসছে, তাই না রে?
ফটকে, এবার তুই কান ধরে দাঁড়িয়ে থাক। বাবা কালু, এবার তুই দাঁড়া।
কেন স্যার, আপনি কি চোখে কম দেখেন? আমি তো তখন থেকে দাঁড়িয়েই আছি, আর কত দাঁড়াবো?
কি আর বলবো, বাবা মা ছেলে মেয়েকে কষ্ট করে বড় করে তোলার পর সেই ছেলে মেয়ে বাবা মার কোনো কথাই শোনে না।
কেন স্যার, আপনি বুঝতে পারছেন না? আজকালকার দিনে বাবার কাপড় ছিঁড়ে যাচ্ছে মেয়ের কাপড় জোগাতে জোগাতে, আর মেয়ের কাপড় ছোট হতেই আছে ফলোয়ার বাড়াতে বাড়াতে।
আজকাল বেশিরভাগ ছেলে পরকীয়ায় লিপ্ত হচ্ছে, সমাজটা দিনের পর দিন খারাপ হয়ে যাচ্ছে।
না স্যার, আমি আপনার কথায় একমত না।
কেন, আমি আবার কি ভুল বললাম? ঠিকই তো বললাম।
স্যার আমি বলছি, আপনি ভালো করে শুনুন। স্ত্রীর মাঝে সব থেকে দামি জিনিস হচ্ছে মানসিক শান্তি। যে স্বামী তার স্ত্রীর মধ্যে মানসিক শান্তি খুঁজে পায়, সেই স্বামী পৃথিবীর অন্য কোনো নারীর প্রতি আসক্ত হতেই পারে না।
বাহ, তুই তো দেখছি বিশ্বজ্ঞানী। তা বাবা কালু, নতুন সাল তো পড়ে গেল, কেমন আনন্দ করছো শুনি?
স্যার দুঃখের কথা আর কি বলবো, যখন থেকে আমার বিয়ে হয়েছে জীবনের যত আনন্দ ছিল সব মাটি হয়ে গেছে। আমি এখনো তো হাসি, কিন্তু ডুপ্লিকেট হাসি। স্যার তাই আমার মতো বিয়ে করা ছেলেদের কিছু বলতে চাই।
কি বলতে চাস?
বিবাহিত ছেলেরা বেশি খুশি হয়েও না, কারণ মনে রাখবে 1 জানুয়ারিতে বছর পাল্টে গেছে, কিন্তু বউ পাল্টায়নি।
তা হারে ফেলু, কালকে যে মেয়েটা দেখতে গেলি, তোর মেয়েটা পছন্দ হয়েছে?
স্যার, আমি যে কাল মেয়েটাকে দেখতে গিয়েছিলাম, মেয়েটার খুব মুখ, তাই ওকে আর বিয়ে করব না।
কেন, কি হয়েছিল আবার?
স্যার, মেয়েটাকে প্রথম দেখায় আমার খুব পছন্দ হয়েছিল। মেয়েটাকে বললাম, আমার তো তোমাকে পছন্দ হয়েছে, কিন্তু তোমার বাবার কি সামর্থ্য আছে একটা মারুতি কার দেওয়ার? সঙ্গে সঙ্গে মেয়েটাও আমাকে রাগ দেখিয়ে বলল, আমার বাবার তো এরোপ্লেন দেওয়ার সামর্থ্য আছে, কিন্তু তোমার বাবার কি সামর্থ্য আছে এয়ারপোর্ট বানাবার?
তুই এভাবেই সারা জীবন আইবুড়ো হয়ে থাক, তোকে আর বিয়ে শাদী করতে হবে না।
স্যার, আমি তো চেষ্টা করছি, কিন্তু যদি না হয় আমি কি করব? বাত করতা হ্যায়।
বাবা কালু, তুই আমার একটা প্রশ্নের উত্তর দে, তারপরে তোদের আজকের মনে ছুটি।
হ্যাঁ স্যার।
তুই বলতো, বর্তমান সমাজে মায়েদের কান্নার অন্যতম কারণ কি?
স্যার, খুব মন দিয়ে শুনবেন। আজকালকার দিনে এক বৃদ্ধা মায়ের কান্নার কারণ, আমার ছেলে বড় সাহেব গায়ের লোকে বলে, কোনো খবর নেই না আমার ভাসি চোখের জলে। ছেলের খোঁজে শহরে এসে পাইনি তার খোঁজ, পেটের খিদা নিয়ে এখন চলছি একা রোজ। কোথায় গেলে পাবো তারে, কোথায় তাহার বাস, কষ্ট আমার যাচ্ছে বেড়ে দিন গড়িয়ে মাস। এত পাষাণ কেমনে হলো আমাদের ওই খোকা, কিসের মোহে ডুবে আমায় দিয়ে গেল ধোকা। জীর্ণ শীর্ণ দেহ আমার শিরায় শিরায় ব্যথা, এমন ছেলে গর্ভে ধরে জীবন গেল বৃথা। বউয়ের কোথায় ছেলে আমার দেয় না পাতে ভাত, চোখের জলে ধুকে ধুকে কেন্দে কাটাই রাত। বিলাসবহুল দালান কোঠায় চলছে তারা হেসে, দামি খাবার ভোজন করে জমিদারের বেশে। বউয়ের কোথায় ওঠে বসে নেয় না আমার খোঁজ, শাড়ি কিনে গয়না কিনে বিবির তরে রোজ। ছেলের কাছে ভবের বুকে খেলনা হলাম আমি, বুঝে গেছি আমার চেয়ে বউটা অনেক দামি। গর্ভে ধরে কি পেয়েছি এমন ছেলের কাছে, কষ্ট আমার বুকে থাকুক, ছেলের সুখে দোয়া তবুও আছে।
বাবা কালু, তোমার কথাগুলো শুনে আমার আর চোখের জল ধরে রাখতে পারলাম না। তোমরা জীবনে অনেক সুখী হও। আমি এখন আসলাম।
বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আমাদের সব থেকে বড় দুঃখের বিষয় হলো, ভিডিও তো অনেক লোকেই দেখছে, কিন্তু বেশিরভাগ লোক অলসতা করে সাবস্ক্রাইব করছে না। আমি তাদেরকে বলতে চাই, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো হাসির ভিডিওতে। এভাবেই হাসুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।